বিচার সংস্কার ছাড়া নির্বাচন হলে ফিরবে পুরনো সমস্যা, চীন পাকিস্তানের মতো সুসম্পর্ক থাকবে ভারতের সঙ্গেও, চ্যানেল নিউজ এশিয়াকে প্রধান উপদেষ্টা। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে চায় কমিশন, নেওয়া হচ্ছে প্রাথমিক বাছাইয়ের উত্তীর্ণ বাইশ দলের মাঠ পর্যায়ের তথ্য।
উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে, মানে নামটা আসার পর আমি একরকম অবাকই হই যে অপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে জোরপূর্বক। যদি এরকম কিছু হয়ে থাকে, এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক।
চাঁদাবাজিতে সংশ্লিষ্টতার অভিযোগে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি উপদেষ্টা আসিফের, সরকারের অবস্থান পরিষ্কার আহ্বান বিএনপির।
সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা সেইটি একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে। এটা অবশ্যই পরিষ্কার করা দরকার।
যুক্তরাষ্ট্রে হাসিনা পুত্র জয়ের দুটি বাড়িসহ ষাট কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ, সাতান্ন কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেন, দুদকের মামলা। ভোলাগঞ্জে লুট হওয়া সাদা পাথর উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান, সাত দিনের মধ্যে সব পাথর আগের জায়গায় রাখার নির্দেশ হাইকোর্টের। পদ্মা, মেঘনা, তিস্তার পানি বিপদসীমার ওপরে তলিয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম, রাজশাহীর অনেক এলাকা, পানিবন্দী হাজারো মানুষ। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির ফ্লোর গ্লাস সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত, আর আপনাদের সাথেই আছি আমি সালিয়া পারভিন সাথী।